বাংলার নয়নমণির উদ্দেশ্যে বলার আছে, আজকে আপনারা নীরব দর্শকের মতো মনে হয় নিস্তর পাথর হয়ে গেছে। আপনাদের কোনো দর্শনীয় দর্শনীয় কোনো কিছু আমরা আজকে দেখতে পারলে পেলাম না, এজন্য কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। বাংলার নয়নমণি, আপনারা আজকে দর্শকদের জন্য কিছুই করলেন না, এজন্য আমরা কমিটির পক্ষ থেকে গভীরভাবে ভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের মাঝে আমাদের মাঝে এই মুহূর্তে যে নৌকা দুটো আসলো, ভাই ভাই দশের দোয়া, ভাই ভাই পিঁপড়ের হাট এবং গণতরী নুন খাওয়া, তার মধ্যে বিজয় অর্জন করেছেন পিঁপড়ার হাট দশের দোয়া ভাই ভাই, পিঁপড়ার হাট দশের দোয়া ভাই ভাই, তারা সেই ফাইনালে অবস্থান গ্রহণ করেছেন। এখন যে খেলা দুটি আমাদের মাঝে হবে সেটা হলো ফুলবাড়ি থেকে আগত আশার আলো এবং গণতরী নুন খাওয়া। আপনারা জাজমেন্ট করে সিটের মাথায় চলে যান। গণতরী গণতরী এবং আশার আলো। আপনারা দুজনে দ্রুত স্টেজের মাঝে চলে এসে, আশার আলোর মালিক এবং গণতরীর মালিক, আপনারা দুইজনে স্টেজে চলে এসে তাড়াতাড়ি। নদীর মাঝে কোনো নৌকা চলাচল করতে পারবে না, ছোট ছোট নৌকা দেখা যাচ্ছে নদীর মাঝে। গণতরীর মালিক ভাই, আপনি স্টেজে চলে আসুন। গণতরী নৌকার মালিক আপনি স্টেজে চলে আসুন। আপনাদের তৃতীয় সিটের টস অনুষ্ঠিত হবে, আপনাদের তৃতীয় সিটের টস অনুষ্ঠিত হবে।
লাইভটি দেখার অনুরোধ রইল। আর লাইভটি দয়া করে একটু শেয়ার দেন।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই।
ভিডিওটি একটু শেয়ার দাও ভাই, তোমার ফ্যান ফলোয়ার যারা আছে তাদের সাথে আমি একটু কথা বলি, ভিডিওটা একটু শেয়ার দাও। এই ছোট ভাই আইনুল শেয়ার দিয়ে জানাও। আইনুল ইনশাল্লাহ দোয়া রইলো ভাই। সাথী হারা পাখি ভাই, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আমার অন্তরের অন্তরের থেকে মন থেকে আপনার জন্য দোয়া রইলো, আল্লাহ তাআলা যেন আপনাকে কবুল করে এবং আপনিও দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদেরকেও কবুল করে। আইনুল সুন্দর লাইভ করতেছে। আইনুল ছোট ভাই, লাইভটি একটু শেয়ার দাও না, তোমার অডিয়েন্সের সাথে একটু কথা বলি। ধারাভাষ্য বেশ সুন্দর হচ্ছে, কিন্তু তোমার অডিয়েন্সদের সাথে আমি কথা বলবো, তুমি শেয়ার দাও ভিডিওটা, শেয়ার দিয়ে জানাও তো শেয়ার দিচ্ছি। এখন কাদের খেলা হবে কমিটির পক্ষ থেকে এখন কোনো সিদ্ধান্ত হয়নি, এখন সিটটা কার হবে মূলত একটু পরে সিদ্ধান্ত হইলেই আমি জানাবো, এবং সিদ্ধান্ত হইলে
এই মাত্র তৃতীয় সিটে টস হলো, এই মাত্র তৃতীয় সিটে টস হলো।
হ্যাঁ সম্ভাবনা আছে বাংলার নয়নমণির সাথে বনাম কে হবে, নয়নমণির সাথে কে হবে?
আশার আলো নৌকার পরিচালক, আপনি আপনার নৌকা নিয়ে বালু সাইডের দিকে অবস্থান করবেন। প্রথম সিটের বালু সাইডের দিকে অবস্থান করবেন।
আইনুল ছোট ভাই, কি ভিডিওটা শেয়ার দিছো কিনা একটু শেয়ার দিয়ে আমাকে জানাও।
গণতরী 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 নৌকার পরিচালক, আপনি আপনার নৌকা নিয়ে প্রথম সিটের ব্লক সাইডে অবস্থান করবেন।
তোমার প্রতি
প্রথম সিটের ব্লক সাইডে। আশার আলো নৌকার জাসমেন, আশার আলো নৌকার জাসমেন, আপনার নৌকা ওঠার জন্য অনুরোধ অনুরোধ করা যাচ্ছে।
ভাইও হ্যাঁ, আর অডিয়েন্স যারা আছে, এই যে আইনুল কমেডিয়ান আমার ছোট ভাই, তার পেজে মূলত ছিয়ানব্বই হাজার ফলোয়ার রয়েছে। সে ফানি ভিডিও করে, আপনারা যদি বিনোদন চান অবশ্য আইনুল কমেডিয়ান পেজ থেকে একটু ঘুরে আসবেন। ছোট ভাই ভিডিওটি শেয়ার করে দিয়েছে। আসলে তাদের তার পেজ থেকে মন চাইলে কেউ ঘুরে আসতে পারে। আর সে অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক ফানি ভিডিও তৈরি করে। ছোট ভাই তোমার জন্য বলে দিয়েছি আমার অডিয়েন্সদের।
আশার আলো নৌকার জাসমেন মফিজ ভাই, আশার আলো নৌকার জাসমেন মফিজ ভাই, আপনি আশার আলো নৌকার মতো উঠুন, আপনি আশার আলো নৌকার মতো উঠুন। অতিথি উড়ন পাখির শাহাদাত ভাই, জাসমেন শাহাদাত ভাই, আপনি
গণতরী নৌকা থেকে প্রশ্নটা করেছেন ইউনুস খান, এমডি ইউনুস খান ভাইয়া, আপনাকে ধন্যবাদ লাইভে সংযুক্ত হওয়ার জন্য। ভিডিওটি শেয়ার করে দিলে একটু ভালো হতো, কারণ আপনার একটি শেয়ারে আপনার পরিচিত বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা আপনার ফ্যান ফলোয়াররা আছে তারা আজকের
গণতরীর অমরউদ্দিন ভাই, গণতরীর অমরউদ্দিন ভাই, আপনি নৌকার মতো উঠবেন।
সরাসরি লাইভ এটা দেখতে পাবে। থেকে বিভিন্ন জায়গা থেকে এসেছে
আশার আলো নৌকার জাসমিন মফিজউদ্দিন ভাই, আপনি আশার আলো স্টেজে আসেন, আপনি স্টেজে আসেন।
একটু কথা শুনতে পেলাম এখানে গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা নৌকা বাইচ প্রতিযোগিতা যে খেলা অনুষ্ঠিত হচ্ছে কুড়িগ্রাম মোগলবাসা, এই খেলায় উপস্থিত হয়ে
জাহাঙ্গীর মেম্বার, আপনি যেখানে থাকেন না কেন স্টেজে আসেন।
উপভোগ দেখছে,
জাহাঙ্গীর মেম্বার, আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে আমাদের সভাপতি আশরাফুল আলম ভাইয়ের সাথে দেখা করুন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আর কিছুক্ষণের মধ্যে আমরা আরো একটি খেলা উপভোগ করব। আশার আলো বনাম মমতাজি, আশার আলো বনাম মমতাজির আরো একটি খেলা আমরা উপভোগ করব।
আর কয়টা সিট হবে মনে হয়, আর একটা সিট হইতে পারে। নাজমুল ইসলাম ভাইয়া, তুমি শেষ পর্যন্ত একটু অপেক্ষা করো, অন্তত শেষ সিটটা দেখে তুমি লাইভ থেকে বের হবা, এর আগে বের হইও না।
গণতন্ত্রী জাসমিন আছে না? গণতন্ত্রী জাসমিন আবার ভাই থাকবে, থাকবে, উনি থাকবে, আপনারা চলে যান প্রথম সিটে।
শেয়ার দিয়ে যাবেন।
গণতন্ত্রী আপনারা ব্লক সাইডে, প্রথম সিটের ব্লক সাইডে, প্রথম সিটের ব্লক সাইডে আপনারা অবস্থান করবেন। প্রথম সিটের ব্লক সাইডে আপনারা অবস্থান করবেন।
আর মূলত একটা সিট হওয়ার সম্ভাবনা রয়েছে, দ্বিতীয় সন্ধ্যা হয়ে গেছে।
এই ডিঙ্গি নৌকাগুলো, ডিঙ্গি নৌকাগুলো সরান, ডিঙ্গি নৌকাগুলো আপনারা সরান।
মধ্যেই আরেকটা সিট দিয়ে হয়তো আজকের খেলা এখানে সমাপ্ত ঘোষণা।
ডিঙ্গি নৌকা সামনে নদীর মাঝখানে আরেকটি নৌকা দেখা যাচ্ছে, সেই নৌকাটা দ্রুত অন্যায় চাপানোর জন্য বলা হলো।
ভাই ভাই নৌকার খেলা রয়েছে, ভাই ভাই নৌকার যারা আছে তারা অনেক সুন্দরভাবে বিনোদন বিনোদন দিচ্ছে, গানে এবং নৃত্য দিয়ে, গান নৃত্য দিয়ে খুব সুন্দরভাবে বিনোদন দিচ্ছে। তারা জয়লাভ করেছে, মূলত জয়লাভ করার যে একটা আনন্দ কতটা, এইটা মূলত আপনারা যারা এই নৌকার প্রতি ভালোবাসা রয়েছে সমর্থন রয়েছে তারা বুঝবেন, বাকি যারা আছে কেউ বুঝবেন না। আসলে জয়লাভ করলে কতটা আনন্দ লাগে ভিতরে, তারা কি না
আমরা আর কিছুক্ষণের মধ্যে আশার আলো সুদূর ফুলবাড়ি থেকে আগত আশার আলো কালীগঞ্জ নুনখাওয়া থেকে আগত গণতরী, এই দুটি নৌকার মধ্যকার রোমাঞ্চকর একটি ম্যাচ উপভোগ করব। রোমাঞ্চকর একটি ম্যাচ উপভোগ করব।
তাদেরকে
আমাদের আগামীকাল বেলা এগারোটায় আমাদের আগামীকাল বেলা এগারোটায় ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত।
আগামীকাল তিনটা থেকে সকলেই অ্যাক্টিভ থাকবেন। আগামীকাল ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ, আপনারা সকলেই অ্যাক্টিভ থাকবেন। আমি ফাইনাল খেলাটা
আশার আলো আপনার বালুর সাইডে অবস্থান নেবেন। আশার আলো নৌকার জাসমিন, আশার আলো নৌকার জাসমিন, এইটার নাম কি?
অডিয়েন্স আছে,
আকাশ।
আকাশ ভাই, আকাশ ভাই আপনি কোথায়? আশার আলো নৌকা জাসমিন, আকাশ ভাই আপনি নৌকায় অবস্থান করেন। আকাশ ভাই আপনি আপনার আশার আলো নৌকায় যে জাসমিন করেছিলেন সেই জাসমিন হিসেবে আপনি আশার আলো নৌকায় অবস্থান গ্রহণ করেন। জাহাঙ্গীর মেম্বারের দৃষ্টি আকর্ষণ করছি।
নির্দিষ্ট স্থানে উপস্থিত হয়ে, আর যদি সম্ভব না হয় আপনারা ফলো করবেন
এই নদীর মাঝখান থেকে যে নৌকাটা, নদীর মাঝখানে নৌকা আপনাকে সব নদীর মাঝখানে মঞ্চের সামনে একটা নৌকা দেখা যাচ্ছে, আপনি আরো পিছায় নেন, কাছারের দিকে আপনি আরো পিছায় নেন, আপনি কাছারের দিকে আরো পিছায় নেন।
আজকের এই খেলাটি সবচেয়ে উপভোগ করতেছে মনে তারা আজকের এই খেলাটি দেখতেছে, বিশেষ করে মা বোনেরা। কমিটি ধন্যবাদ জানাচ্ছি, আপনারা দোয়া করবেন কমিটি সুন্দর করে মা বোনেরা খেলা দেখার ব্যবস্থা করে দিয়েছে।
চ্যানেলের নাম কি?
লাইভে সংযুক্ত আরাফাত ভাইয়া, কালকে কয়টার সময় ফাইনাল খেলা শুরু হবে? তিনটা থেকে কালকের ফাইনাল খেলা শুরু হবে।
নদীর মাঝখানে সরিয়ে নেন, নদীর মাঝখান থেকে নৌকাটি আপনি একটু সরিয়ে নেন ভাই, প্লিজ একটু নৌকাটি একটু সাইড করেন। এবং আমাদের প্রথম এবং শেষ ঝান্ডির ভিতরে কোনো প্রকার ডিঙ্গি নৌকা চলাচল করিতে পারবে না। আমাদের খেলা চলা খেলা চলাকালীন সময়ে কোনো প্রকার নৌকা চলাচল করিতে পারবে না।
আমি মোহাম্মদ মৌলভী ইসলাম, আমি ইঞ্জিনিয়ার, আমি মূলত ইঞ্জিনিয়ার, আমার
আমাদের আশার নৌকা যানবাহন
ভালোবাসার জায়গা ফেসবুক এবং ইউটিউব, এটা আমার একটি ভালোবাসার জায়গা। এই ভালোবাসার
আশার নৌকা যানবাহন আক্কাস আলী এবং বড় নৌকা যানবাহন অবনতি। আপনারা দুটি দুজন দুটি নৌকায় ওঠেন, আপনারা দুজন দুটি নৌকায় ওঠেন।
থেকে মন থেকে
নৌকা দুটি আপনারা প্রথম ঝান্ডা দিয়ে চলে যান।
আপনাদেরকে
আশা আপনারা প্রথম ঝান্ডা দিয়ে চলে যান। আশা এবং বড় আপনারা নৌকা দুটিকে প্রথম ঝান্ডা দিয়ে চলে যান।
পরিবারে
আশা এবং বড় এই নৌকা দুটি দ্রুত গতিতে প্রথম ঝান্ডা দিয়ে চলে যান। আমরা আমাদের খেলা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা নৌকা দুটিকে প্রথম ঝান্ডা দিয়ে অবস্থান করেন।
ইতিহাসগুলো তুলে ধরা। আমি রয়েছি এমডি লালন শাহ ট্রাভেলার, আমি কুড়িগ্রাম জেলার ডকুমেন্টে ভিডিও করে থাকি। আমার সাথে যুক্ত হয়ে যাবেন এমডি
একটি বিশেষ ঘোষণা, আগামীকাল সকাল এগারো ঘটিকার সময় সকাল এগারো ঘটিকার সময়
ধন্যবাদ ভাইকে। অসংখ্য ধন্যবাদ
আরাফাত রহমান স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
ভাইয়ের ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অসংখ্য, আমি আসলে সবকিছু
আগামীকাল সকাল এগারোটায় আরাফাত রহমান স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
আমার ইউটিউব চ্যানেল সেম নামে কমিটির কাছ থেকে শুনতে পেলাম আসলে এগারোটা খেলা
আপনারা সকলে আমন্ত্রিত।
সকলেই
কিছুক্ষণের মধ্যে আমাদের
ফেসবুক পেজে সংযুক্ত থাকুন এবং
দ্বিতীয় সিটের পরীক্ষা,
থেকে যারা বিশেষ করে খেলাটি দেখছেন
কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় সিটের খেলা শুরু হবে। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের তৃতীয় সিটের খেলা শুরু হবে।
লাইভে দেখলে অবশ্যই
আপনারা সকলে আমন্ত্রিত।
অবশ্যই আমাদের পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা খেলাটি দেখে যাবেন, আমাদের জন্য দোয়া
সম্মানিত উপস্থিতি, বিভিন্ন উপজেলা থেকে আপনারা এসেছে, বিভিন্ন
ভাইয়া। আরো আসলে আর একটি সিট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আসলে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। আর একটি সিট হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি হয় অবশ্যই জানাবো। ততক্ষণে আপনারা একটু অপেক্ষা করুন। ছোট ভিডিওতে আসার জন্য হ্যাঁ ছোট ভাই মূলত হাত তুলছে ভিডিওতে আসার জন্য, অলরেডি ভিডিওতে এসে গেছে, ছোট ভাইয়ের জন্য একটু দোয়া। আইনুল কমেডিয়ান, আইনুল ছোট ভাই খুব সুন্দর, আসলে ধন্যবাদ। আইনুল আসে নাই আসলে, আসছে। হ্যাঁ আইনুল, তুমি কোথা থেকে দেখছো? যদি তুমি খেলার খেলার আশপাশ কোথায় থাকো তাহলে অবশ্যই স্টেজে এসে আমার সাথে সাক্ষাৎ করো, আর যদি না এসে থাকো তো কমেন্ট করে জানাবা। দর্শক আসলে আমি দেখাচ্ছি আজকের খেলার যে এটা হচ্ছে স্টেজ পরিবেশ। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য দর্শক, অসংখ্য অডিয়েন্স, বিশেষ করে গ্রাম থেকে আসা আমাদের মা ও বোনেরা। আর সব থেকে বড় কথা হচ্ছে আজকে যে এখানে উপস্থিত হয়েছে গ্রাম থেকে আসা হাজার হাজার দর্শক উপস্থিত হয়েছে, এত পরিমাণে দর্শক হয়েছে আমি মূলত বলে বোঝাতে পারবো না। আসলে দর্শক দেখেন কত পরিমাণে দর্শক হয়েছে,
বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা এসেছে নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং নৌকা বাইচ প্রতিযোগিতা দেখতে এসেছে, তাদেরকে নৌকা বাইচ কমিটি এবং জাতীয় জাতীয়তাবাদী যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক পক্ষ থেকে জানাই জাতীয়তাবাদী
তিন লক্ষেরও বেশি লোক আজকে এখানে উপস্থিত হয়েছে। এটা কি সহজ কথা ভাই? এটা কি কথা? আপনারা গ্রাম থেকে এত কষ্ট করে একটু শেয়ারটাও দিতে পারবেন না, আপনি আসতে পারেন নাই, শেয়ারটা তো দিতে পারেন, অবশ্যই শেয়ারটা দিবেন।
ভাই আইনুল
জাতীয়তাবাদী শুভেচ্ছা।
কালকে আসলে অবশ্যই দেখা করবা, কালকে আসলে অবশ্যই দেখা করবা। অতিথি উড়াল পাখি শুলকুর বাজার থেকে আসা যে নৌকাটি জয়লাভ করে,
আর আমাদের আবার প্রতিযোগিতার
এটি হচ্ছে শুলকুর বাজার থেকে আসা অতিথি উড়াল পাখি নৌকাটি। তারা
আইন শৃঙ্খলা রক্ষাকারী সম্মানিত সদস্য, জেলা পুলিশের সম্মানিত সদস্য, ভোলা জেলার স্বেচ্ছাসেবক ও গোয়েন্দা সংস্থার সম্মানিত সদস্য,
যারা রয়েছেন এবং হবেন
সেনাবাহিনীর সম্মানিত সদস্য, সাংবাদিক, মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং ডিজিটাল চ্যানেলের সাংবাদিক ভাইরা, আপনারা আপনাদের উদ্যোগ করে আমাদের কাছে
শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ারে সারা বিশ্ব দেখতে সবাই পারবেন। বিশেষ করে বাংলাভাষী যারা মানুষ রয়েছে তারা আজকের এই সম্প্রচার দেখতে পারে, সকলে ভিডিওটি শেয়ার করে দেবেন।
এবং
আমি দেখাচ্ছি এখন একদম গ্রামের
আজ জুলাই আগস্টে আন্দোলনে বীর সেনানী বাংলাদেশ সংস্থা কুড়িগ্রাম পৌরসভার সংগ্রামী
এটি হচ্ছে বাংলার নয়নমণি নৌকা।
আমরা নৌকা বাইচ কমিটি
দর্শককে খেলা কালকে শুরু হবে একটার পর, কমিটি বলছে এগারোটা, তো এগারোটায় খেলা শুরু হওয়া সম্ভব না।
সংগ্রামী সাথী বন্ধু,
আর দর্শক যারা অ্যাক্টিভ আছেন, এবারে শুলকুর বাজার, শুলকুর বাজার উড়াল পাখি নৌকার এক ভাই আমার কাছে এসেছে, আমি তার একটু সাক্ষাৎকার নেব। ভাইয়েরা অবশ্য এক এক করে আজকে যে তিন দিন খেলা হয়েছে, তিন দিনে তিনটা সিট হয়েছে, তিন সিটে ভাইয়েরা জয়লাভ করেছে।
সংগ্রামী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী উৎসব হয়নি,
এই জয়লাভ করে ভাইয়েরা কতটি কতটুকু আনন্দিত খুশি এবং তাদের মনের প্রত্যাশা জয়লাভ করে এখান থেকে থেকে কোন পুরস্কারটি নিয়ে যেতে চায় তাদের মনের প্রত্যাশা সম্পর্কে এবং খেলাটি এখানে কতটুকু সুষ্ঠু আছে না দুর্নীতি আছে সেই সম্পর্কে ভাইয়ের সাথে একটু কথা বলবো।
শুধু হয়তো আওয়ামী সরকারের বিশ্বাসে হয়তো আমরা আমরা সেই জুলাই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে সেই কথা খণ্ডিত হবে না।
ভাই একটু বলেন ভাই, কবে আসছেন, কখন আসছেন?
বর্তমানের মধ্য দিয়ে স্বপ্ন স্বাধীন বাংলা কীভাবে পেয়েছি, সেই স্বপ্ন স্বাধীন বাংলাদেশে উন্মুক্ত স্থানে আমরা আমাদের নৌকা প্রতিযোগিতা আয়োজন করেছি।
আসসালামু আলাইকুম। আমার
সেই নৌকা প্রতিযোগিতার পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী ছাত্র সংস্থা পক্ষ থেকে আমরা আয়োজন সংগ্রামী উপস্থিতি,
ইনশাল্লাহ আমরা সেমি ইনশাল্লাহ। এই বিজয় শুধু আমাদের না, এই বিজয় যারা দেখছেন আল্লাহ তারা সবাই দেখছেন, এই বিজয় আমার আমার সাথে সবারই বিজয় ইনশাল্লাহ। আমরা আমাদের জন্য সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
এখানকার যে খেলার পরিবেশ মাশাল্লাহ, অতুলনীয় খেলার পরিবেশ।
আমরা
আর নকআউটের পর ইনশাল্লাহ আমরা প্রত্যেকটি নৌকায় সঙ্গে খেলছি ইনশাল্লাহ।
স্বপ্ন স্বাধীন বাংলাদেশে গ্রাম বাংলার আবহমান সকলের ঐতিহ্যবাহী খেলা ইনশাআল্লাহ আমরা
আপনারা আসলে ইনকাম খেলার যে ভাইয়েরা কষ্ট করে দেখাচ্ছেন, ইনশাল্লাহ আমরা, তবে আমাদের দোয়া করবেন আমরা যেন ইনশাল্লাহ আমরা বিজয়ের দ্বার প্রান্তে।
অত্র মোগলবাসা ইউনিয়নের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ সহ আজকে এই নৌকাবাজ প্রতিযোগিতায় উপস্থিত সারা কুড়িগ্রাম থেকে আগত সকল দর্শকবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কুড়িগ্রাম জেলা শাখার পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ধর্ম সকল ভাই বোনদেরকে আদাব এবং অন্যান্য ধর্মাবলম্বীদের পক্ষ থেকে সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আজকের এই আরাফাত রহমান কোকো স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতা আজকের একটি পাঁচই আগস্টের কথা বলতে হয়। পাঁচই আগস্টে একটি ফ্যাসিস্ট সরকার আমাদের দীর্ঘ আন্দোলনের সতেরো বছরের আন্দোলন এবং নির্যাতন, এই সরকারের বিরুদ্ধে আমরা যে আন্দোলন করেছি, সাধারণ জনতা আমাদের সঙ্গে উপস্থিত থেকে এই সরকারকে বাংলাদেশ থেকে সমুদায় বিতাড়িত করেছে। তারপরে তারপর থেকে আমরা দেশবাসী যে স্বৈরাচার মুক্ত হয়েছি। আমরা দেশবাসী যে আওয়ামী ফ্যাসিস্ট সরকার এর এই ফ্যাসিস্ট হাসিনার কবল থেকে মুক্ত পেয়েছি, মুক্তি হয়েছি। আমরা এই জন্য সকলে একবার আলহামদুলিল্লাহ পড়তে পারি, আমরা সকলেই বলি। আজকের এই নৌকা বাইচ প্রতিযোগিতা হয়তো এই হাসিনা ফ্যাসিস্ট থাকলে তার এই ষড়যন্ত্রের মাধ্যমে আমরা এই প্রতিযোগিতাকে আমাদের তারা ধ্বংস করে দিত। আমরা এই নৌকা বাইচ প্রতিযোগিতার মাধ্যমে আপনাদের মাধ্যম আপনাদের কাছে একটি বার্তা পৌঁছে দিতে চাই।
এই বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল মরহুম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া দল। আমরা শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শে বাঁচতে চাই, আমরা এই আদর্শ নিয়ে চলতে চাই। শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র, আমাদের তিনবারের সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমান কোকো ভাই, উনি এই স্বৈরাচার হাসিনার অত্যাচারে নির্যাতিত হয়ে মৃত্যুবরণ করেছে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি এবং তার এই স্মৃতিতে আজকের এই টুর্নামেন্ট সফল হোক। এখানে যারা আয়োজক আছেন তাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামীতে এই ধরনের অনুষ্ঠান আরো যাতে সফল করতে পারে। এবং আরেকটি কথা, আপনাদের এই টুর্নামেন্টকে আমাদের দেশ নায়ক তারেক রহমান শুভেচ্ছা জানিয়েছেন, আপনারা তার পক্ষ থেকে সবাই শুভেচ্ছা গ্রহণ করবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের ঘন্টার ভিতরে কোন নৌকা চলাচল করতে পারবে না। আশার আলো ফুলবাড়ি বনাম কালীগঞ্জ গণতরী, কালীগঞ্জ ফুটবল থেকে গণতরী, আশার আলো বনাম গণতরী। আর অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দেবে। আমরা এবার নদীর মাঝখানে নৌকাটি সরিয়ে নেন, নদীর মাঝখানে নৌকাটি আপনি সরিয়ে নেন।